মুহূর্ত ভালোবাসা ক্ষণিকের বদলে দেয় ঘর আচমকা একদিন হইচই শেষে পড়ে থাকে শুধু স্মৃতি কিছুদিন হাসি খুশি তার কে জানি কোথায় যায় ভালোবাসা কোথায় হারায় কোন শকুন শ্রীগাল তাকে খায় তাকে বন্দি করো ভুলেও বিস্তার সর্বাঙ্গে ভুলেও তার ঘন কালো চুলে মরে যাবে তাকে শুধু ছুলে তার চেয়ে দূর দেখ দেখো ভালোবাসা দূরেই কাছে এলে দেব না সে পালাবে না কোনো পালাবেই খারাপ যেটুকু মরিত থাকে সে সেটুকুকে রেখে দাও সেটুকু মেনে নাও সেটুকুকে চুমুখা সেটুকু পেতেই ফের দু হাত বাড়া